এই জন্য রমজান দামি মাস রমজান আলাদা বাপ রমজান আলাদা রমজান মুমিনের জন্য আলাদা আল্লাহ তালা নিজ হাতে রমজানকে সাজিয়েছেন আল্লাহ বলছে রমজান আমি সাজাইলাম এই যে ব্যান্ডেল আপনারা সাজাইছেন তা আল্লাহ নিজে বলতেছে বান্দা এক নম্বরে বিগত এগারো মাসের সমস্ত হুকুম হাকাম যথারীতি বহাল থাকবে যেটা যেমনে আছে যেটা হালাল এখনো হালাল যেটা হারাম এখনো হারাম পাঁচ ওয়াক্ত নামাজ সহ অন্যান্য বিধান এটাও চলমান এক অতিরিক্ত আরও কিছু ইবাদত দিলাম এক পুরা এক মাস রোজা পুরা মাস ইফতার পুরা মাস সাহারি পুরা মাস বিশ্রাকাত্তারি তাহলে এই সবগুলো নতুন ইবাদত মানে রমজান উপলক্ষে নতুন সংযোজন ঠিক কিনা বলেন হ্যাঁ ব্যবসায়ী সিজনে অতিরিক্ত মাল উঠায় এখন কাফর ব্যবসায়ীরা গিয়া দেখেন চল্লিশ লাখ পঞ্চাশ লাখ টাকার মাল আর অতিরিক্ত উঠাইছে কারণ তার এখন সিজন তার এখন কি সিজন বলে বান্দা রমজান আমার ও অগণিত বান্দাকে থেকে করার অসংখ্য মাফ সিজন রমজান আমার জান্নাত দেওয়ার সিজন এই জন্য আমি আরো আলাদা ইবাদত উঠাইলাম এক রোজা উঠাইলাম নতুন ইবাদত ইফতার এটাও ইবাদত সাহারি এটাও ইবাদত বিশ্রাকাত তারাবি এটাও ইবাদত রমজানের শেষ দশকে আরো ইবাদত উঠাইলাম আরো মাল উঠাইলাম আমরা রমজানের শেষ দশক এতে কাফ আল্লাহর ঘরের বিধান এ এতে কাফ করা এটাও ইবাদত রমজানের শেষ দশকের বেজর রাত্রিতে সবে কদরের তালাশ এটাও ইবাদত বলেন আলহামদুলিল্লাহ তাহলে আল্লাহ তালা ছয়টা বড় বড় নতুন ইবাদত দিছেন রমজানে এক নাম্বার রোজা দুই ইফতার তিন সাহারি চার বিশ্রাকাত পাঁচ এতে কাফ ছয় সবে কদর এবার আল্লাহকে যদি বলেন আল্লাহ ইবাদত আগের টির লগে নতুন দিছেন বাড়াইয়া নেকির কি অবস্থা নেকি দিবেন কেমন আল্লাহ বলতো সেটাও শোনো আমি আল্লাহ আমার রসুলের মাধ্যমে শুনাইছি একটা নফল ইবাদত ফরজের সমান একটা ফরজ সত্তরটা ফরজের সমান হ্যাঁ এরপরে একজন রোজাদারকে ইফতার করাইবা তিনটা পুরস্কার গুনা মাফ গুনা মাফ চাহান্নাম থেকে মুক্তি রোজাদারের সমপরিমাণ নেকি । কি নে বাহিরটা কেমনে সাজাইলাম আল্লা বলে বাহিরটা সাজাইলাম হলো এই জান্নাতের দরজা খুলে দিলাম জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম সব শয়েতান এবং দুষ্ট জিন শেকলে বন্দি করে দিলাম সব দিক বন্ধ কইরা আটগাঁট বাইন্ডা দুয়ার খোলা শুধু একটা সব দিক ক্লিয়ার এদিক কোন আন্দিয়া বাইরিবার রিবার নাই দরজা শুধু এইটা এটা দিয়া ঢুকবা এটা দিয়া বাহির হইবা আল্লাহ যেন বলছে পুরা মাস আমি আল্লাহ নেকিও বাড়ায় দিলাম ইবাদতও বাড়ায় দিলাম জাহান্নামের দরজা বন্ধ করলাম শয়তানকে বন্দি করলাম জান্নাতের দরজা খোলা রাখলাম এবার পুরা রমজান যেখান থেকেই আমার রমজানে রওনা দিবা আমার বন্দিগি আমার হুকুম মানবা গুণা ছেড়ে দিবা আমার ইবাদত করবা মাস শেষে একটাই দরজা মিলবে সেটা শুধুই জান্নাত শুধুই জান্নাত শুধুই জান্নাত তিরিশ দিনের মাথায় উনত্রিশ দিনের মাথায় সব জান্নাতে জান্ন কারণ দরজা তো খোলাই শুধু জান্নাতে নাই কথা তো আল্লাহ বলেন বান্দা আমি ফরজ করেছি এটা আমার ফরজ রমজান রোজা তোমাদের উপরে ফরজ করা হলো আল্লাহ বলেন ঘাবরাইও না বান্দা পারবা হঠাৎ করে লাভ দিয়ে উঠতো না যে আমি আটটার থেকে নয়টা বাজতেই নাস্তা দেরি হলে আমার মাথা গরম হয়ে যায় হুজুর আমি পারতাম না আল্লাহ বলে না পারবা তোমাদের পূর্বেও সমস্ত ইমানদার বান্দাকে আমি আল্লাহ এই রওজা ফরস করেছিলাম তারা যেহেতু পারছে তুমিও পারবা এবার আল্লাহকে বললাম আল্লাহ যদি বলেন আল্লাহ বলতেছেন যদি বলেন আল্লাহ হঠাৎ করে আমারে উপস এই যে মাস কি সুন্দর খাওয়াইলেন পড়াইলেন হঠাৎ করে আমার খানা পানি আমার হালাল স্ত্রীর সাথে আমার সম্পর্ক বন্ধ করে দিলেন কেন একটা লম্বা সময় আল্লাহ বলেন বান্দা অভাবের কারণে না আমার ভান্ডারে কমে গেছে এই জন্য না বরং আল্লাহ কুন আমি আল্লাহ এই রোজার মাধ্যমে রমজানের মাধ্যমে এক মাসেই আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি তোমাকে মুত্তাকি বানাবো আর এক মাসের মুত্তাকি হলেই এক মাসেই জান্নাতি বানায় এক মাসে মুত্তাকি এক মাসে জান্নাতি কোরআন শরীফের একটা আয়াত আছে আয়াতে আল্লাহ জিজ্ঞেস করছে আমাদেরকে এই প্রশ্নের উত্তর আপনারা দিবেন এখন আল্লাহ বলছে বান্দা এই যে আমি মনে করো এক একটা কথা উননব্বই বার বললাম আশি বার বিরাশি বার আমি আল্লাহ নামাজের কথা বললাম তেইশ বছর আমি কোরআন নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আমি আল্লাহ আমার রসুলের কাছে নাজিল করলাম শ্রেষ্ঠ ফেরেস্তা দিয়ে নাজিল করিলাম আল্লাহ এবার জানতে চাইছে কবি আইকি হাদিস হিম্বা দাহু মিনন আমার বান্দা বলো না এরপরে আমি আর কোন কিতাব নাজিল করিলে এর চাইতে দামি আর কি নাজিল করিলে এর চাইতে দামি আর কোন রাসূলের কাছে পাঠাইলে এর চাইতে দামি আর কোন ফেরেস্তা দিয়া পাঠাইলে তেইশ বছর বলার পরে আর কত বছর বললে তিরিশ পারা কোরআন নাজিল করার পরে আর কত পারা নাজিল করিলে উনানব্বই বার বলার পরে আর কতবার বললে বিরাশি বার বলার পরে আর কতবার বললে তুমি বান্দা বলো আমার কথা মেনে নিতা বান্দা বলো না আমি আল্লাহ আর কি বললে কেমনে বললে আর কতবার বললে তুমি আমার কথা মেনে নিতা বাফ যারা নামাজ পড়েন না নজয়ান ভাই তোমরা যারা নামাজ পড়ো না দোস্ত ইনসাফের সাথে এই রাত অন্ধকারে একটা মিনিটের জন্য যদি মায়ের বুকের দুধ পান করে থাকো ভাইয়া তো একবার হলো যদি মুসলমানের ঘরে জন্ম নিয়ে থাকো বন্ধু একবার হলো ভাইবো যে তোমার আল্লাহ তোমার কাছে জানতে চাইছে যে বান্দা আমি আর কতবার বললে আমি আর কত পারা নাজিল করিলে আমি তেইশ বছর বলে গেলাম তেইশ বছর বলার পরও যেহেতু হয় নাই তুমি বলে দাও বান্দা আমি আল্লাহ কতবার বললে কত বছর বললে তুমি আমাকে মেনে নিত আমার কথাগুলো মেনে নিত কি বলবেন হ্যাঁ কি জবাব দিবেন বলেন জবাব দেন বেনামাজি জবাব দেন সুদখুর জবাব দেন এই হারামখুর জবাব দেন বলেন আর কত বছর বললে কতবার বললে সুদ ছেড়ে দিতেন আর কতবার বললে মিথ্যা ছেড়ে দিতে যেই বোনেরা বে পর্দা ওই বেহায়া বে নারীকে জিজ্ঞাসা করেন এই অসভ্য বেহায়া নারী আর কতবার বললে কিভাবে সম্ভব একটা বছর বেটা তুই নাফুর কোনদিন ফজরের নামাজ পড়লি না আরে তুই কি মানুষের বাচ্চারে এটা কিভাবে সম্ভব ভাইয়া ওই কন্যার ঘরে জন্ম নিল আহা তার মা কোথায় তার বাবা কোথায় কিভাবে ওই মা কেমনে কেমনে মেনে মেনে বাবা আঠারো বছর আপন ঘরে মা বাবার ঘরে ঘুমায় সন্তান কোনদিন ফজরের নামাজ পড়ে না মায়ের চোখেও এক ফোঁটা পানি নাই বাবার চোখেও এক ফোঁটা পানি নাই আহা মা বাপ কেমনে মেনে নিল সন্তান বা কেমনে মেনে নিল এভাবে আল্লাহকে ভুলে গেল এক এক মিনিট ভাই কেউ যদি এখানে থাকো ভাই এক মিনিট ভাই আজকেই ভাইবে ঘুমাইবার আগেই ভাইবে নবী যে জিজ্ঞেস করবে উম্মত আমি তেইশ বছর উম্মত হাসরের ময়দানে নবী বলবে আমল নামা দেখাইয়া বলবে প্রত্যেককে সুপারিশের জন্য নবীজির কাছে চাইতে হলে আমলনামা জমা দিতে হবে উমা সুপারিশের কোনো কাগজপত্র নাই কথা কোনা কোন নিয়ম কানুন নাই নাকি হ্যাঁ কোনো ফাইল জমা দিতে হবে না তো তো নবীজি তো দেখবে তাল্লাহ নবী দেখবে তিরিশ বছর সুদের ব্যবসা ষাট বছর বয়স ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাইয়া গেছে তিরিশ বছর ষাট বছর বয়স কোনদিন গালি ছাড়া কথা বলে নাই ছেলেটা বেনামাজি মেয়েটা বেপর্দা স্ত্রী বেপর্দা মৃত্যু পর্যন্ত আমার উন্মতের ঘরে প্রতিদিন রঙ্গিন টেলিভিশনে নাচ গান নর্তকের ছবি চলছে তার ছেলে মেয়ে নাতি নাতনি বসে নাচ গান নাটক সিনেমা দেখে গেছে কোনো দিন গালি ছাড়া কথা বলে নাই হালাল রোজগার বলতে কিছু নাই ফজরের নামাজ হাজার পৃষ্ঠা ফজরের নামাজ বলতে কিছু নাই আল্লাহর কসম আমরা কিতাবে পড়ছি নবীজি চোখের পানি ফেলে দিবে নবী নবী কাঁদবে কাঁদবে বলবে আমি সেই নবী যে তেইশ বছর তোদের জন্য কেঁদেছিলাম আমি সেই নবী যে পেটে কুদার কষ্টে দুইটা পাথর বাঁধছিলাম আমি সেই নবী তায়েফের রক্তে যে সমস্ত শরীর রক্তাক্ত করেছিলাম উহুদের দান দান শহীদ করা রক্ত নিয়ে ময়দানে পড়েছিলাম বেহুশ হয়ে আমার এত রক্ত আমার এত চোখের পানি আমার এত ক্ষুধার কষ্টের বিনিময়ে উম্মত এই আমল নামা তুমি আমার এত বড় বেশ্রুতি কেমনে করলে আমি কেমনে আমার আল্লাহর সামনে এটা দেখাবো যে আয় মাওলা এটা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মতের আমল নামা যে উম্মত তুমি আমার এত বড় বেশ্রুতি কেমনে করলা আমার এতগুলো চোখের পানির এভাবে এই জন্য একজনই আমি আবারও বলছি আমি সংখ্যায় বিশ্বাসী না কয়জন শুনছে কসম আমার এটা কোনো ফিকির না আমি এক ফিকিরের বিশ্বাসী যে একজনই বুঝেন একজন প্রিয় নবী সাল্লাম এবং সাহাবাই কারামের কলিজার মধ্যে এই ফিকির ছিল মৃত্যু পর্যন্ত যে আল্লাহ পাখের এক এক বান্দা কিভাবে জাহান নাম থেকে বাঁচে এটাই এটাই আমাদের জিন্দিগি নবী সাল আলিহি আসাল্লাম বলছেন আল্লাহ নবী বলেন উম্মত আমি তোমাদেরকে জাহান নাম থেকে বাঁচাইতে চাই কিভাবে এটার উদাহরণ দিতে গিয়ে নবীজি এই কথাটা বলছে আমি এক মিনিট সামনে একটা জিনিস দেখাবো শুধু মানে আমি ওনারে মহব্বত করি তা আমি ওনার হাত ধরে বললাম ভাই আপনার আমি হাতে ধরে বললাম আপনি যাইন না ওইটা আগুন আপনি ধ্বংস হয়ে যাবেন উনি ঝটকা দিয়ে আমার হাত ছাড়াইয়া নিল এটা সম্ভব আমি ওনার গাড়ে হাত দিলাম কাঁধে হাত দিলাম ভাই আল্লাহ ভাই আপনি যাইন না ধ্বংস হয়ে যাবেন ওইটা আগুন উনি আমার কাঁধের থেকে হাত সরাইয়া ফেলে দিল এটাও সম্ভব কিন্তু আমি যখন ভালোবাসার কারণে আমার সিদ্ধান্ত আমি তাকে বাঁচাবই আমার ভাইকে তখন আমি তার কোমরে জড়াইয়া ধরলাম জড়াইয়া কোমরে ধৈরা বললাম না ভাই আমি তোমাকে ওই আগুনে পড়তে দিব না আমি যাইতে দেব না তোমার আল্লাহর বলছে উম্মত আমি আমার এক এক কোমরে জাহান নামের আগুন থেকে বাঁচাইতে চাই আমি তোমাদেরকে কোমরে জড়ায়া ধরে চাই তবু আমার উম্মত বেঁচে যাক আমার এক এক উম্মত বেঁচে যাক জাহান্নাম থেকে বাঁচো আমার দোস্ত আমার বাপ আমার ভাই ফিরতেই হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে দোস্ত বিষয়টা মামুলি মনে করেন এটা ওয়াজ করছি এই জন্য আর দশজন বক্তা ওয়াজ করছেন আমিও করছি নারে রে ভাই জন্য না সারাটা দিন রাতে এ দৌড়ের উপরে থাকি দৌড়ের উপরে থাকি এই জন্য বললাম আমরা এক ফিকির আমাদের আপনাকে এটা ভাবতে হবে জাহান নাম থেকে বাঁচতেই হবে বন্ধু